গোটা শরীরের পর্দা যেমন আছে, আল্লাহ ওনাদের কণ্ঠেরও পর্দা রেখেছেন। দাইমি ফরজের মধ্যে সবচেয়ে শেষ যে ফরজটা ছিল, ওনাদের কণ্ঠের আওয়াজ যেন ঘরের বাহিরে না যায়, ওনাদের কণ্ঠের আওয়াজ যেন পরপুরুষ শুনতে না পায়, এটাও দাইমি ফরজ, চব্বিশ ঘন্টা ফরজ। যেমন নামাজ তরক করলে যে পরিমাণ গুনাহ হয়, যদি উনি ওনার কণ্ঠেরও পর্দা না করেন, ঠিক একই পরিমাণ উনি গুনাহগার হবেন। আল্লাহ যেন আমাদের সকল মা বোনদেরকে ওই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত আল্লাহ রসুলের ওসিলা যেন কবুল করে নেন। সবাই উচ্চ আওয়াজে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সিলসিলা জৈনপুরি জৈনপুরি, সিলসিলা বদরপুরি বদরপুরি, সিলসিলা ফুলতলি ফুলতলি, ফুলতলি ফুলতলি, বলা গোটে হাতিয়ার। তাকবীর।
সময় মান চলে আসছেন, আমরা কথা আর বেশ দীর্ঘায়ু করব না। আমার আলোচনার শেষে একটি কথা ছিল, প্রত্যেক মহিলাদের যেমন গোটা শরীরের পর্দা যেমন আছে, আল্লাহ ওনাদের কণ্ঠেরও পর্দা রেখেছেন। দাইমি ফরজের মধ্যে সবচেয়ে শেষ যে ফরজটা ছিল, ওনাদের কণ্ঠের আওয়াজ যেন ঘরের বাহিরে না যায়, ওনাদের কণ্ঠের আওয়াজ যেন পরপুরুষ শুনতে না পায়, এটাও দাইমি ফরজ, চব্বিশ ঘন্টা ফরজ। যেমন নামাজ তরক করলে যে পরিমাণ গুনাহ হয়, যদি উনি ওনার কণ্ঠেরও পর্দা না করেন, ঠিক একই পরিমাণ উনি গুনাহগার হবেন। আল্লাহ যেন আমাদের সকল মা বোনদেরকে ওই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত আল্লাহ রসুলের ওসিলা যেন কবুল করে নেন। সবাই উচ্চ আওয়াজে বলি আমিন।